আসসালামু আলাইকুম দর্শক, আজ কথা বলতে চাই প্রিন্স মামুন এবং লায়লা আক্তার ফারহাদকে নিয়ে। লায়লা আক্তার ফারহাদকে নিয়েই আলোচনা শুরু করতে চাই, যিনি দু সন্তানের জননী এবং তার এর পূর্বে, অর্থাৎ আমি যখন কথা বলছি তার পূর্বেই তার দুটো বিয়ে হয়েছিল। তো তার এই বিয়ে হওয়া কিংবা বিবাহ বিচ্ছেদ কিংবা তার সন্তান আছে দুটো, এগুলো কিন্তু আজকে বিচার্য বিষয় নয়, তবে আলোচনার স্বার্থেই এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার প্রয়োজন মনে করছি। অন্যদিকে এই টিকটকার মামুন, যিনি এখন কারাগারে এই লায়লা আক্তার ফারহাদের করা এক মামলায়, ধর্ষণ মামলায়, সেই মামুনের বয়স কিন্তু এখন 24, অন্যদিকে লায়লার বয়স কিন্তু 44 কিংবা 48। তো এই টিকটকার কিভাবে আজকে কারাগারে গেলেন সেটি আজকে আমাদের আলোচনার বিষয়। দর্শক, এই প্রিন্স মামুন উনি দীর্ঘদিন ধরে টিকটক ভিডিও নির্মাণ করতেন। টিকটক ভিডিও নির্মাণ করতে গিয়ে উনি সফল হয়েছেন বলতে হবে, কারণ তার যে ফলোয়ার্স সংখ্যা সেটা দেখলে সেটা অনুমান করা যায়। তো এই ভিডিও নির্মাণের মাধ্যমে একটা পর্যায়ে তার সঙ্গে পরিচয় ঘটে লায়লা আক্তার ফারহাদের। পরিচয়ের পর লায়লা আক্তার ফারহাদের সঙ্গে তার একটা বোঝাপড়া হয়ে যায়। লায়লা আক্তার তার কো আর্টিস্ট হিসেবে কাজ শুরু করে। এ ধরনের অনেক ভিডিওস আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। তো এই তাদের নির্মিত যে কন্টেন্টগুলো আমরা দেখেছি সেগুলো আসলে অনেকটা আপত্তিকর ছিল, এতে কোনো সন্দেহ নেই। তারপরও সমাজের একটা শ্রেণী তাদের যে ফলোয়ার্স হয়ে যায় সেই সংখ্যাটা কিন্তু উল্লেখযোগ্য। আসি মূল আলোচনায়। দর্শক, 2021 সালে লায়লার সঙ্গে পরিচয়, এরপর আলোচনা চলতে থাকে, বোঝাপড়া চলতে থাকে, চলতে চলতেই কোনো এক সময় প্রিন্স মামুন জানিয়ে দেন লায়লা আক্তারকে যে তার ঢাকায় থাকার কোনো জায়গা নেই। লায়লা আক্তার সাম্প্রতিক সময় যে ধর্ষণ মামলাটি করেছেন সেই অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন 2022 সালের 7 জানুয়ারি তিনি প্রিন্স মামুনকে, সাথে তার মাও ছিলেন, দুজনকেই তার বাসায় আশ্রয় দেন। এক। দ্বিতীয়ত তিনি অভিযোগপত্রে উল্লেখ করেছেন ঠিক সেই দিন থেকেই প্রিন্স মামুন তার সঙ্গে একই রুমে বসবাস করতেন। 2024 সাল চলছে, তার মানে 3টি বছর তারা একই রুমে ছিলেন। এখন বলা হচ্ছে দুদিক থেকে দু ধরনের বক্তব্য এসেছে। প্রথমত বলা হচ্ছে প্রিন্স মামুন লায়লা আক্তারের জিগোলো ছিল। That means Prince মামুনকে জিগোলো হিসাবে ব্যবহার করতেন লায়লা আক্তার। জিগোলো হচ্ছে সাধারণত অর্থের বিনিময়ে যেসব নারী কোনো যুবকের সঙ্গ নেন এবং সে সঙ্গটি অবশ্যই অনৈতিক, যেটির কোনো বৈধতা নেই আমাদের সমাজ ব্যবস্থায়। তো এই প্রিন্স মামুন জিগোলো হিসাবে ব্যবহৃত হতো কি না সেটা বিচার্য বিষয়। যদিও লায়লা তার এক বক্তব্যে বলেছে যে সে প্রিন্স মামুনকে তাকে বাইক কিনে দিয়েছে, তাকে কার কিনে দিয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু আবার প্রিন্স মামুন অস্বীকার করেনি, সে প্রকারান্তরে অন্য এক বক্তব্যের স্বীকারও করেছে। তার মানে লায়লা আক্তার ফারহাদ প্রিন্স মামুনের পিছনে যে ইনভেস্ট করেছে সেটুকু সঠিক ছিল কিনা আলাদা বিষয়, তবে ইনভেস্ট করেছে এটা সত্যি। এখন prince Mamun কেন তাকে এখন অ্যাভয়েড করতে চাচ্ছে, কেন তাকে নিতে চাচ্ছে না, মানে মেনে নিতে চাচ্ছে না, এ বিষয়ে একটি বক্তব্য আবার চলে এসেছে অলরেডি, যে প্রিন্স মামুন লায়লার যে বাড়িটা রয়েছে, যে বাড়িতে সে আশ্রিত ছিল, সেই বাড়িটি তার নামে করে দিতে বলেছে। অর্থাৎ লায়লা যেন তার বাড়িটি প্রিন্স মামুনকে নামে করে দেয়। লায়লা বলছে, যেহেতু বাড়িটি আমার বাবার নামে, আমি দিতে পারছি না, হ্যাঁ, আর যদি দিতেই পারতাম তো দিয়েই দিতাম। সে বাড়ি দিতেও রাজি, তারপরও প্রিন্স মামুনকে তার পেতে হবে। তো এত কিছু দিয়ে প্রিন্স মামুনকে পাওয়ার ক্ষেত্রে এখানে কি ভালোবাসা ছিল কি ছিল না, সেগুলো আসলে বিচার্য বিষয়। এখানে কি মানে ভালোবাসা আদৌ ছিল, নাকি প্রিন্স মামুনের অর্থের প্রতি লোভ ছিল, প্রিন্স মামুন উপরে ওঠা সেই হিসাবে লায়লাকে ব্যবহার করেছে কিনা, এগুলোও কিন্তু আলোচনার দাবি রাখে। অন্যদিকে এই লায়লা, যিনি দু সন্তানের জননী, যার প্রথম সন্তানের বয়স 19 বছর, সেও মেয়ে, এই লায়লা কিন্তু এর আগে দুটো বিয়ে হয়েছিল। তো দ্বিতীয় ঘরে যে সন্তানটি রয়েছে তার বয়স সম্ভবত 3, 4 কিংবা 5। তো এই যে দুই সন্তানের জননী, যার বয়স প্রায় 44 বলছে কেউ কেউ, কেউ কেউ 48 বছর, যদি আমি যে কোনো একটা ধরে নিই, তারপরেও তো বলা যায় যে প্রিন্স মামুনের যে বয়স 24 বছর, তার চেয়ে ডাবল হচ্ছে ভদ্রমহিলার বয়স। তো তিনি কিভাবে এই প্রিন্স মামুনের সঙ্গে একই ঘরে থাকলেন 3 বছর? কারণ তিনি ওনার মামলায় উল্লেখ করেছেন যে প্রিন্স মামুনের সঙ্গে তিনি 3 বছর একই রুমে ছিলেন আশ্রয় দেওয়ার প্রথম দিন থেকেই, অর্থাৎ 2022 সালের 7 জানুয়ারি প্রিন্স মামুনের মা সহ প্রিন্স মামুন যখন তার বাসায় আসলেন, সেই দিন থেকেই প্রিন্স মামুন লায়লার সঙ্গে একই রুমে 3 বছর ছিল। দর্শক, গুরুত্বপূর্ণ একটা ইস্যু, একই ঘরে 3 বছর ছিল সেই লায়লা। সাম্প্রতিক সময় অর্থাৎ 3 জুন তার বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় মামুনের বিরুদ্ধে। সেখানে একটা মামলা হয়েছিল এরকম যে লায়লাকে মারধর করা হয়েছে। সেই মামলায় আবার পরবর্তীতে 4 তারিখে টিকটকার মামুন কিন্তু আবার জামিনও পেয়েছিলেন। এর পরপরই কিন্তু একটা মামলা হয়েছিল, সেটা ছিল 9 জুন 2024 তারিখে। 10 জুন কিন্তু তাকে আবার গ্রেপ্তার করা হয়েছে টিকটকার মামুনকে এই ধর্ষণ মামলায়। তো সেই অভিযোগে কিন্তু আবার উল্লেখ করা হয়েছে বিষয়গুলো, যে কিভাবে মামুনকে তিনি আশ্রয় দিলেন, কিভাবে মামুনের সাথে তিনি 3টি বছর কাটালেন, সবকিছু উল্লেখ রয়েছে। তো সেখানে আবার বলা হচ্ছে এভাবে যে মামুন নাকি তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ধর্ষণ করত। এই যে হাস্যকর যে কথাগুলো, মানে I am sorry to say that, হাস্যকরই বলতে হলো আমাকে। 3টা বছর একটা মানুষের সঙ্গে আপনি কাটালেন অনৈতিকভাবে, অযৌক্তিকভাবে, হ্যাঁ, সকল প্রকার রীতি নীতি বিধি আইন কানুনকে তোয়াক্কা না করে একটা 24 বছরের যুবককে নিয়ে একই রুমে কাটালেন তিনটি বছর। তারপরে আপনার বোধোদয় হলো যে মানুষটি নাকি আপনাকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। এটা একটা হাস্যকর শুধু নয়, এটা মানে এটা মনে রাখবে মানুষ অনেকদিন। এ ধরনের বিষয়গুলো পরবর্তীতে মানুষ কৌতুক হিসেবে কোথাও না কোথাও আলোচনা করবে বা উপস্থাপন করবে। এটা হাস্যকর। হ্যাঁ, একইভাবে দেখুন নৈতিকতা সে কোথায় গিয়ে পৌঁছেছে। আমাদের এই যে যার নাম নিলাম লায়লা, উনি 3 বছর অতিবাহিত করার পর উপলব্ধি করতে পারলেন যে তাকে ধর্ষণ করা হচ্ছে। হ্যাঁ, তার আগে মনে হলো না? কেন তাকে আশ্রয় দিলেন? সে আপনাকে কিসের বলে আশ্রয় দিলেন? কিসের বলে তাকে আপনি রুমে রাখলেন? ঠিক হতে পারে? আবার দেখেন, মানে একসঙ্গে কতগুলো অসঙ্গতি বলবেন আপনি। টিকটকার মামুন উঠতি বয়সের একটা ছেলে, আমি আগেই বলেছি, যার কোনো পরিচয় দেওয়ার মতো কিছু আছে বলে মনে করি না, তারপরও সবার প্রতি সম্মান রেখে বলছি, সে যেভাবে হোক না কেন অর্থ কিভাবে উপার্জন করতে হয় সে সেটা করে দেখিয়েছে। এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে লায়লাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে বলে অনেকেই বলছেন। এই বিষয়টা কিন্তু ভাবতে হবে, এটা কিন্তু সত্য হতে পারে। লায়লাকে মানে ব্যবহার করা হয়েছে সিঁড়ি হিসাবে, লায়লা তাকে ব্যবহার করেছে তার অনৈতিক পার্টনার হিসেবে, আর লায়লাকে সে ব্যবহার করেছে তার উপরে ওঠা সিঁড়ি হিসাবে। দুটোই সম্ভবত সঠিক। অন্যদিকে আরেকটি ক্যারেক্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আপনারা নিশ্চয়ই অনুমান করছেন। দেখুন, লায়লা তার বিভিন্ন বক্তব্যে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটি বিষয় আনার চেষ্টা করছে, সেটা হচ্ছে তার মার বিষয়টি। টিকটকার মামুন তার মা সহ কিন্তু প্রথম দিন 2022 সালের 7 জানুয়ারি ওই বাসায় যায়। টিকটকার মামুনের মা জানতো, দেখতো, সবই উপলব্ধি করতে পারতো যে টিকটকার মামুন লায়লার সঙ্গে একই রুমে আছে, রাত কাটাচ্ছে। তারপর তাদের কোনো বোধোদয় হয়নি। শুধু তাই নয়, এই টিকটকার মামুনের মা তাকে তার এলাকায় কিংবা বিভিন্ন জায়গায় টিকটকার মামুনের ওয়াইফ হিসেবে পরিচিত করে দিতেন।
এটা হলো বাস্তবতা। এই যে মানে এই মাটি, হ্যাঁ, এই টিকটকার মামুনের যিনি মা, তার যে রোলটা, এটা আসলে আমাদের জন্য একটা অশনি সংকেত। একজন মা যখন সন্তানকে এভাবে একটা অনৈতিক পথে এগিয়ে দেয়, তখন আর কিছু বলার থাকে না। পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় মায়ের কোল। সেই মা যখন তার সন্তানকে কোলে না রেখে একটা অনৈতিক কাজে সন্তানকে এগিয়ে দিচ্ছে, প্রলুব্ধ করছে, যাও যাও ওখানে গেলে কিছু পাবা, এই মার কাছ থেকে আসলে কি প্রত্যাশা করবো আমরা? এই জন্যই বলছি, যদি বিচারের আওতায় আনতে হয়, আজকে শুধু কেন টিকটকার মামুন কারাগারে থাকবে? অবশ্যই টিকটকার মামুন অনেক আগেই তার কারাগারে যাওয়া উচিত ছিল, কারণ সে যে ধরনের অশ্লীল ভিডিও নির্মাণ করত, যদি এগুলোর উপর কোনো সেন্সর কাজ করত, তাহলে সে অনেক আগে গ্রেপ্তার হতো। যেহেতু বাক স্বাধীনতার নামে অবাধ তথ্য প্রবাহের যুগে বসবাস করছি, এই ধরনের কথা বলার মাধ্যমে, মুক্ত চিন্তার মাধ্যমে এই ধরনের অশ্লীল ভিডিওগুলো যারা নির্মাণ করছে, প্রচার করছে, তো তাদের বিষয়ে বলার কিছু নাই। যদি কোনো সেন্সর কাজ করতো তাহলে এরা কিন্তু অনেক আগে গ্রেপ্তার হতো। এক। দ্বিতীয়ত, টিকটকার মামুনের যিনি মামলা করেছেন লায়লা, ওনার এই যে উপলব্ধিটা, যে 3 বছর পর উপলব্ধি করছেন যিনি ধর্ষিত হয়েছেন, সাধারণত যদি সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ধর্ষণ নয়, সেটা হলো প্রতারণা। বিয়ে করব এই প্রতিশ্রুতি দিয়ে যদি কিছু করা হয়ে থাকে, পরবর্তীতে যদি সেটাকে না করা হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে প্রতারণা। এই লায়লা উনি যে এখন বলছেন ধর্ষিত হয়েছেন, প্রশ্ন হচ্ছে উনি কিভাবে ধর্ষিত হলেন? ধর্ষণ সেটাই যেটা হচ্ছে অনুমতি ছাড়া যা করা হয়, জোর করে যেটা করা হচ্ছে, হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে যেটা সংগঠিত হচ্ছে সেটা ধর্ষণ। কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা তো অনেকটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। 3 বছর যখন লেগে গেল, তার মানে 3 বছরের শেষ দিনটি যদি বলি আমি, ওই দিন আপনাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে। তার আগে পর্যন্ত যা হয়েছে সেটা নিশ্চয়ই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়েছে, তাহলে সেটাকে তো ধর্ষণ বলার সুযোগ নেই, বললেই তো হবে না। তার মানে আপনাকেও বিচারের আওতায় আনা উচিত। কেন এ ধরনের উপলব্ধির জন্য আপনি আরেকজনকে দায়ী করছেন। আপনার এই উপলব্ধির জন্য তো আপনি নিজেই দায়ী, আপনার এই অনৈতিক কর্মকাণ্ডের জন্য তো আপনি নিজেই দায়ী। বরং আপনার শাস্তি হওয়া উচিত, আপনি টিকটকার মামুনকে প্রলুব্ধ করেছেন আপনার অর্থের প্রতি, এজন্য আপনার বিচার হওয়া উচিত। টিকটকার মামুনের মাকেও এই বিচারের আওতায় নিয়ে আসা উচিত, কারণ উনি মা হিসেবে যে ভূমিকা রাখা প্রয়োজন সেটি রাখতে পারেননি, ব্যর্থ হয়েছেন, সন্তানকে প্রলুব্ধ করেছেন মানে অনৈতিক কাজের প্রতি। লায়লাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার জন্য যা যা করা দরকার প্রত্যেকটি কাজে সহায়তা করেছেন তার মা, বলতেই হবে। আমরা যা দেখছি, যা বুঝতে পারছি, এটি হচ্ছে বাস্তবতা। তো এই তিনজনকেই বিচারের আওতায় নিয়ে এসে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। একই সাথে বলছি, আপনি কিংবা আমরা কি করতে পারি? দর্শক, সাধারণত যেটা হয়, দেখুন, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক যদি কিছু প্রচার করেন, সেই প্রচারটা কিন্তু সাধারণত মানে ইতিবাচক প্রচারণার চেয়ে বেশি প্রচারিত হয়। এর একটি কারণ রয়েছে। দেখুন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি একটা যদি মিথ্যা সংবাদ পরিবেশন করেন কিংবা একটা মুখরোচক বিষয় যেটা কোনো ভিত্তি নেই কিংবা অশ্লীল কিছু যদি আপনি প্রচার করে থাকেন, তাহলে সেটা দ্রুত ছড়িয়ে পড়ে একটি সূত্রের মাধ্যমে। দেখুন, ফেসবুক অ্যালগরিদম দেখে যে এই মানে ভিডিওটা, এই কন্টেন্টটা পাবলিক নিচ্ছে কিনা, পাবলিক গ্রহণ করছে কিনা। সে প্রথমে এটা কিছু দর্শকের কাছে এটা ছুড়ে দেয়। যখন দেখে যে দর্শকগুলো এটা নিচ্ছে, এই নিচ্ছেটা কীভাবে বোঝে ফেসবুক? যখন দেখে সেখানে লাইক করছে, লাইক, কমেন্ট অথবা শেয়ার হচ্ছে। হ্যাঁ, এই লাইক কিন্তু আপনি ডিসলাইক করলেও কিন্তু ফেসবুক ধরে নেয় এটা একটা এনগেজমেন্ট। আপনি হাহা রিয়েক্ট করলেও ভাবে এটা একটা এনগেজমেন্ট। একইভাবে আপনি যে কোনো কমেন্ট করেন না কেন, আপনি তাকে খারাপ বলেন আর ভালোই বলেন, প্রত্যেকটাকে ফেসবুক এনগেজমেন্ট হিসেবে নিয়ে নেয়। হ্যাঁ, আর শেয়ার করলে তো কোনো কথাই নেই। তাহলে আপনি কিংবা আমি, আমরাই কিন্তু এইসব টিকটকারদের জীবিত রেখেছি, জিয়ে রেখেছি তাদের কর্মকাণ্ডকে। হ্যাঁ, এইসব অশ্লীল ভিডিও যারা নির্মাণ করছে তারা কিন্তু আমাদের মাধ্যমেই তারা এগিয়ে যাচ্ছে। তাদের যে উদ্দেশ্য অর্থ উপার্জন সেটা তারা করছে, কিন্তু আমাদের প্রজন্মকে নষ্ট করে দিয়ে। তা আমরা কি করতে পারি? আমরা কিন্তু তাদের এই এনগেজমেন্টে না গেলেই হয়ে যায়। তো আমরা যদি পারি, আমরা যদি সত্যি সত্যি আমাদের প্রজন্মকে রক্ষা করতে চাই, তাহলে হয়তোবা আমাদেরকে এই সূত্রটাই ফলো করতে হবে। এছাড়া আমাদের কোনো গতি নেই। না হলে এই প্রচারণা বাড়তেই থাকবে, এই অনৈতিক কার্যক্রম যেগুলো সেগুলো প্রমোট হতেই থাকবে। এসব লায়লারা দিনের পর দিন আবার আলোচনা আসবে। এর আগে তিশা মোস্তাক যেভাবে আলোচনা আসলো, আমরা ভেবেছিলাম যে ওটাই হয়তো শেষ, না, এরপর আসলো আরেক জুটি যার বয়স 44 থেকে 48, অন্যদিকে প্রিন্স মামুনের বয়স হচ্ছে 24। এই যে মানে আমাদের জেনারেশনকে রক্ষা করার আসলে আর কোনো উপায় নেই, শুধুমাত্র তাদেরকে বয়কট করা ছাড়া। দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।